নমস্কার কৃষক বন্ধুরা, তোমাদের সকলকে আজকে আমার এই নতুন ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে ভিডিওতে আমি আলোচনা করব একটা দুর্দান্ত কীটনাশক নিয়ে, যে কীটনাশকটি আমাদের সকলের সাধ্যের মধ্যে এবং সমস্ত রকম পোকার ওপর তোমরা মোটামুটি 10 দিন, 7 থেকে 10 দিন পর্যন্ত খুব ভালোভাবে রেজাল্ট পাবে, সেরকমই একটি কীটনাশক নিয়ে আলোচনা করব। তো তোমরা থাম্বনেলটা দেখে মোটামুটি আন্দাজ করতে পেরেছো যে আমি কী নিয়ে আলোচনা করব। সেটা হলো তোমাদের প্রফেক সুপার, আমাদের সকলের পরিচিত এবং দীর্ঘদিন ধরে পরিচিত একটি কীটনাশক, যেটার নাম হলো প্রফেক সুপার। এই প্রফেক সুপার নিয়ে আমরা খুব ভালো ভালো জিনিস জানি, কিন্তু ভালো জিনিসের পাশাপাশি আমি যেমন ভালো জিনিসগুলো উল্লেখ করব, তেমনি আমি এই ভিডিওর মধ্যে খারাপ জিনিস যেগুলো আছে সেগুলো উল্লেখ করব। প্রফেক সুপারের যে আছে, যেমন অনেকগুলো ভালো গুণ আছে, তেমনি মারাত্মক অনেকগুলোও খারাপ গুণ আছে, যেগুলো খারাপ গুণগুলো তোমরা জানলে তোমরা অবাক হয়ে যাবে এবং তোমরা এই খারাপ গুণগুলো না জানার জন্যই তোমরা প্রফেক সুপারকে তোমরা ব্যবহার করে চলেছো, যার ফলে আমাদের কী হয় না, আমাদের নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়। তো এই সমস্ত সমস্যার সমাধান এই ভিডিওটার মধ্যে পেয়ে যাবে। তাহলে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করে দেখবে না। আর যদি চ্যানেলে নতুন হও তো চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক করবে, আর যদি ভালো না লাগে কী জন্য ভালো লাগে না কমেন্ট করে জানাবে, তাছাড়াও ডিসলাইক করতে পারো। তাহলে এই বলেই শুরু করি আজকের ভিডিওটি। তো প্রথমে আসি এই কীটনাশকটির নাম কি, তার নাম হলো প্রফেক সুপার। এবারে আসি এটা টেকনিক্যাল কন্টেন্ট, অর্থাৎ এর মধ্যে আমি কি টেকনিক্যাল নিয়ে এটা তৈরি করেছি কোম্পানি। তো এটার মধ্যে যে টেকনিক্যালটা আছে সেটা হলো profenofos 40% plus cypermethrin 4% EC formulation. এটা হলো একটি ইসি ফর্মুলেশনের কীটনাশক, যে কীটনাশকটি আমরা খুব সহজে এবং খুব কম দামের মধ্যে বাজারে পাওয়া যায়। তাছাড়াও এই ইসি ফর্মুলেশনে অনেকগুলি কীটনাশক আছে, যার মধ্যে এই কীটনাশকটি একটি অন্যতম কীটনাশক, কারণ হলো এটার মধ্যে ট্রান্সলেমিনার গুণ আছে। এবারে আছি এটা আমাদের কীভাবে কাজ করে। তো এটা আমাদের গাছের কন্ট্যাক্ট অ্যাকশানে কাজ করে থাকে। কন্ট্যাক্ট অ্যাকশানে কাজ করে মানে যেখানে পাতার স্প্রে করবে সেই জায়গাতেই কাজ করবে, কিন্তু এর মধ্যে ট্রান্সলেমিনার গুণ থাকার জন্য এটা কিন্তু আমাদের পাতার অপর পৃষ্ঠায় স্প্রে করলেও পাতার নিচে পৃষ্ঠায় পৌঁছে যায়। তার ফলস্বরূপ আমরা কি হয় না, আমাদের গাছের অপর পৃষ্ঠার যেমন পোকাগুলো মারা যায়, ঠিক তার বিপরীত দিকে অর্থাৎ পাতার নিচের দিকে যে সমস্ত পোকামাকড়গুলো লেগে থাকে সেগুলো নিয়ন্ত্রণ হয়। এইভাবেই আমরা প্রফেক সুপার থেকে ভালো রেজাল্ট পেয়ে থাকি। এবার আসি এটা কোন কোন ফসলে ব্যবহার করব। তো এটা আমরা সমস্ত রকম ফসলে ব্যবহার করতে পারি, যেমন হলো ধান, গম, তুলো, আখ। তাছাড়াও সবজি বলতে গেলে বেগুন, লঙ্কা, ভেন্ডি, শসা, তরমুজ, সমস্ত রকম সবজিতে ব্যবহার করা যায়। তাছাড়াও সর্ষে, এই সমস্ত ফসলও তোমরা ব্যবহার করতে পারো। সর্ষে আছে, চীনাবাদাম আছে, সমস্ত রকম ফসলেই তোমরা এটা ব্যবহার করতে পারো। এবার আসি এটা কোন কোন পোকার ওপর কাজ করে। তো পোকার কথা যদি বলতে হয় তো এটা চোষক পোকা যেমন হলো সাদামাছি, অ্যাফিড, জ্যাসিড, থ্রিপস, লাল মাকড়, হলুদ মাকড়, এই সমস্ত পোকার উপরে কাজ করে থাকে। আবার যদি লেদা পোকার কথা বলতে হয় তাহলে তোমাদের আছে যেমন বেগুনের ডাঁটা ফল ছিদ্রকারী পোকা, টমেটোর ফল খেকো পোকা, তামাকের লেদা পোকা, আমাদের গাছের পাতা খেকো পোকা, এ সমস্ত পোকাগুলো আছে। তারপরে আছে তোমাদের ফ্রুট ফ্লাই, এই সমস্ত পোকার উপরে খুব ভালোভাবে কাজ করে থাকে। এবার আসি এটা আমাদের কতদিন রেজাল্ট দেয়। তো রেজাল্ট মোটামুটি আমি প্রথমেই বলে দিয়েছি যে 7 থেকে 10 দিন পর্যন্ত রেজাল্ট দেয়। যদি তোমাদের তাপমাত্রাটা ঠিক মেনটেন থাকে, 35-এর মধ্যে যদি তাপমাত্রা থাকে, সেক্ষেত্রে তোমরা আরও 2-4 দিন রেজাল্টটা বেশি পেয়ে যাবে। এবার আসি এটা আমাদের কী কী নামে বাজারে পাওয়া যায়। তো এটা কী কী নামে বাজারে পাওয়া যায়, এটা সাধারণত প্রফেক সুপার নামে পাওয়া যায় নাগার্জুনার। তাছাড়া আরও অন্যান্য কোম্পানি আরেকটা যেমন পাওয়া যায় প্রোফেন নামে একটা পাওয়া যায়, একটা ইউনিভার্সাল এগ্রোর স্ট্রাইক সুপার নামে পাওয়া যায়, এ সমস্ত নামে পাওয়া যায়। তাছাড়াও তোমরা আরও অন্যান্য কী কী কোম্পানি কী নামে পাওয়া যায় সেগুলো আমি একটা লিস্ট করেছি, সেই লিস্টটা আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো, তোমরা দেখে কিনতে পারবে। এবারে আসি এটা প্যাকিং সাইজ। তো প্যাকিং সাইজের কথা যদি বলতে হয় তো মোটামুটি এটা 100 ml থেকে শুরু হয়, 100 ml, 250 ml, 500, 1 litre এই প্যাকিং সাইজে পাওয়া যায়। আর যদি দামের কথা বলতে হয় তো মোটামুটি 100 ml এর 120 টাকা, 30 টাকা, 40 টাকা এরকম দামের মধ্যে পাওয়া যায়। তোমাদের বাজার অনুযায়ী দামটা দেখে নেবে, কারণ দামটা সব জায়গায় একরকম থাকে না। এবারে এর একটা ভালো গুণ আছে। এটা ভালো গুণ যদি বলতে হয় তোমার এটা আমাদের ইথিরিল থাকে। ইথিরিল থাকলে আমাদের কী সুবিধা হয়, প্রোফেনোফস যে টেকনিক্যালটা আছে এটার মধ্যে ইথিরিল আছে। তো সামান্য পরিমাণ ইথিরিল থাকার জন্য আমাদের গাছে যে সমস্ত গাছে স্ত্রী ফুল এবং পুরুষ ফুল ভিন্ন ভিন্ন ফুটে, একই গাছে দুটো ফুল ফোটে আলাদা আলাদা, কিন্তু ফুল দুটো একই গাছে ফুটে। যেমন আছে শসা, তরমুজ, ঝিঙ্গি, তারপর আছে করলা, এ সমস্ত ফসলে, কুমড়ো, এ সমস্ত ফসলে আমাদের কি হয় না, যেহেতু ইথিরিল থাকার জন্য আমাদের গাছের স্ত্রী ফুলের সংখ্যাটা বাড়ে, যার ফলে আমাদের গাছের ফলনটা বাড়ে। তো স্ত্রী ফুলের সংখ্যা বাড়াতে গেলে প্রফেক সুপার যে আমাদের কীটনাশকটা আছে এটাকে আমাকে কমপক্ষে 2 থেকে 3 বার স্প্রে করতে হবে। 3 বার না পারা গেলেও কমপক্ষে 2বার স্প্রে করতে। তো দুবার যদি স্প্রে করে থাকো তাহলে কিন্তু তোমাদের একটা যে হরমোন কিনতে হয় সেই হরমোনের পয়সাটা তোমাদের বাঁচবে। এটা যদি তোমাদের এবার বলি ওটা ডোজ, এটা ডোজ কী রাখবে, তো এটা ডোজ পারফেক্ট যে ডোজটা হলো সেটা হলো 1.5 ml প্রতি লিটার জলে। তো প্রতি 15 লিটার জলে তোমরা ব্যবহার করবে 25 ml ডোজে স্প্রে করবে। স্প্রে করলে তোমাদের গাছের সমস্ত জায়গা কভার করবার চেষ্টা করবে, যতটা পারবে কভার করবার চেষ্টা করবে। পাতার অপর পৃষ্ঠা এবং নিচে পৃষ্ঠা, নিচে পৃষ্ঠাতেও গাছের স্প্রে করা যায়। সেটা কীভাবে করা যায় সেটা নিয়ে আমি একটি অন্য ভিডিও দেবো, যেভাবে স্প্রে করলে তোমরা গাছের নিচে পৃষ্ঠা স্প্রে করতে পারবে, যেমন বেগুন, লঙ্কা এই সমস্ত গাছে। এবার আসি এটা আমাদের খারাপ দিক কী কী আছে। যেমন হলো এটা থেকে একটা বিটকিটে গন্ধ বের হয়, যে গন্ধের জন্য আমরা যে সমস্ত ফসল বাজারে নিয়ে যাব সে সমস্ত ফসলে এটাকে একবারেই স্প্রে করা যাবে না, কমপক্ষে 10 দিন আগে থেকে স্প্রে করা বন্ধ করতে হবে এই কীটনাশকটি।
যে কীটনাশকটির মধ্যে গন্ধ আছে। এই কীটনাশকটিকে 10 দিন আগে থেকে স্প্রে করা বন্ধ করতে হবে, নাহলে বীজটা একটি গন্ধ বেরোনোর জন্য তোমার সবজিটা যদি তুমি বাজারে নিয়ে যাবে, সেই সবজিটা হয়তো কোনো ক্রেতা নাও কিনতে পারে, যার ফলস্বরূপ তোমার সবজিটা নষ্ট হবে। 2 নম্বর হলো এই যে টেকনিক্যালটা আছে, হলুদ ক্যাটাগরি যেহেতু একটা কীটনাশক, তাই চেষ্টা করবে যে এই কীটনাশকটিকে স্প্রে করার কমপক্ষে 4 থেকে 5 দিন পরে ফসল তোলার। যদি গন্ধ বেরোনোর জন্য আমি 10 দিন আগে থেকেই বলে দিয়েছি বন্ধ করতে, কিন্তু তার মধ্যেও যদি কোনো ফসলে মনে করো যে 4 থেকে 5 দিন পরে তুলবো, সে করে যদি স্প্রে করেও দেখো তো কমপক্ষে 4 থেকে 5 দিন যাতে গ্যাপ থাকে সেভাবে তোমরা ফসলে স্প্রে করবে। আর একটা হলো যে এই কীটনাশকটি কখনোই প্রজাপতি মৌমাছি যখন আসার সময় থাকে তখন কোনোরকমভাবে স্প্রে করবে না, নাহলে প্রজাপতি মৌমাছি যদি জমিতে মারা পড়তে শুরু করে সেক্ষেত্রে কিন্তু তোমার ফলনে ব্যাপক পরিমাণে ক্ষতি দেখা যাবে, যেমন ঝিঙে, শসা এই সমস্ত ফসলের ক্ষেত্রে। তাহলে এই ছিল এই প্রফেক সুপারের বিস্তারিত আলোচনা, যে আলোচনাগুলো অনেকেই কভার করে অনেকেই কভার করে না, এই সমস্ত কিছু নিয়ে আমি ভিডিওটার মধ্যে বিস্তারিত আলোচনা করলাম। কিন্তু এই যে কীটনাশকটা বললাম কম দামের মধ্যে সবচেয়ে বেস্ট কীটনাশক, কিন্তু এর চেয়েও বেস্ট কীটনাশক আরেকটা বেরিয়েছে এখন। তো এই কীটনাশকটা নিয়ে আমি আলোচনা করব ভিডিওর মধ্যে, আবার কোনো অন্য একটা ভিডিওতে আমি আলোচনা করব। এর মধ্যে কি টেকনিক্যালটা আমি বলে দিই, প্রোফেনোফস আছে 40% প্লাস ফিপ্রোনিল আছে। ফিপ্রোনিলের মাত্রাটা আমার ঠিকঠাক জানা নেই, আমি দোকানে দেখে এসেছি। আর এই বলেই ভিডিওটা রাখছি, ধন্যবাদ, ভালো থাকবে, আবার দেখা অন্য পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে।